আমরা একদম একটা বদ্বীপ একটা বদ্বীপ এখানে চারশো পাঁচটা নদী বিভিন্ন আপনারা বসবাস করেন একদম তো সমুদ্র এই সমস্ত জায়গায় যারা বসবাস করে শুধু বাংলাদেশ না পৃথিবীর সব জায়গায় যারা এরকম সমুদ্রের পাড়ে কিনারায় বসবাস করে তাদের এই সমস্ত ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস মোকাবেলা করতে হয় এবং মোকাবেলা করেও আসছে আপনি যদি আমেরিকা কথা চিন্তা করেন আমেরিকা ক্যালিফোর্নিয়া একটা একটা স্টেট আছে সেখানেও যখন জলোচ্ছ্বাস ঘূর্ণিঝড় হয় ভাইয়া চুইয়া তস নস করে ফেলে ওইখানে আমেরিকা তো অনেক টাকা আমেরিকা পারে না ওয়াল দিয়ে পারে রে ওইটা দেয় না দেয় না কেন এটা একটা কি বলে একটা এটা এটা অন্য এটা খারাপ এফেক্ট আছে এই জন্য আমরা আমরা চাই যেখানে আমরা বাদ দেব আমরা ছোট আকারে বাদ দেব আপনারা স্থায়ী প্রতিরক্ষা বাদ বলতেছেন আমরা সেটা বিবেচনা করব আমরা চাই এই এলাকা নদী ভাঙন এলাকা যেন আপনাদের কষ্ট না হয় আমরা চেষ্টা করব কিন্তু আপনাদেরকে একটা বুঝতে হবে আপনারা নদী ভাঙন আপনাদের এলাকা যদি রক্ষা করতে চান আপনাদের যদি ঘর বাড়ি রক্ষা করতে চান আপনারা সরকারের দিকে তাকায় থাকেন সরকার একার পক্ষে বাংলাদেশের সব জায়গায় এই নদী ভাঙন রক্ষা করা কি সম্ভব আপনি বলেন এর আগে কোন মন্ত্রী আপনারা জেলাকে আইছিল না আমি তো 보도록 মন্ত্রী আমি আসতাম কেমনে আমাকে আমাকে माननीय প্রধানমন্ত্রী জ্যোতি শেখ হাসিনা নির্দেশেই তো আমি আসছি উনি বন্যার পর পরেই কিন্তু কলাবাড়ী আছে এবং আপনাদের এলাকা উপর দিয়ে হেলিকপ্টারে উনি আপনাদের এলাকাগুলো দেখে গেছে পাথরগুলো দেখে গেছে বোরগুলো দেখে সবইটা দেখছে দেখে কলা মিটিং করছে ত্রাণ দিয়েছে এবং আমাকে বলে গেছে তুমি এই সমস্ত এলাকা ঘুরে বেড়াও দেখো কোথায় কোথায় ভাঙ্গন আছে আমরা কি ব্যবস্থা নিতে পারি এটা ওনার নির্দেশনা ওনার নির্দেশনায় আমি আসছি এবং আপনারা ভাগ্যবান আপনারা নতুন যদি এমপি মহোদয় দেখতেও করেন উনি দেখতেও সুন্দর বয়স কম আন্তরিক মানুষ ওনার উনি ওনার সঙ্গে আপনারা থাকেন উনি কিন্তু আমাকে বন্যার পরে প্রতিদিন আমাকে ফোন করছে আমাকে চোর করে সুতরাং আপনারা যদি ওনার মতো এমপি সঙ্গে থাকেন তাহলে আপনাদের এলাকার উন্নয়ন হবে আমি মনে করি যে কথাটা বলার মধ্যে অন্য কথা চলে গেছে সেটা হলো আপনারা নদীর পারে থাকেন আপনাদের যেটা কর্তব্য আপনি সেটা পালন করেন সেটা হলো কি জানেন আপনাদের এই নদীর পাড়ে যার যার বাড়ির সামনে গাছ লাগান যত বেশি গাছ লাগাবেন আপনার এলাকা ভাঙনটা থাকবেই না আমরা যেখানে আমরা স্পিড বোর্ড নিয়ে আসছি যেখানে যেখানে গাছ ছিল সেখানে কোনো ভাঙন নাই যেখানে গাছ নাই আপনারা গোল পাতা গাছ লাগায় নদীর মধ্যে খামাখা একদম কথা বলেন আপনাদের বললাম তো আপনাদেরকে আমরা এখানে স্থায়ী প্রতিরক্ষা বাঁধের ব্যবস্থা করব। কিন্তু এটা করতে হলে সময় সাপেক্ষ ব্যাপার এটা করতে এক দুই বছর সময় লাগবে কারণ এটা একটা সমীক্ষা করতে হবে সমীক্ষাটা না করে করে যে আমরা এখানে স্থায়ী প্রতিরক্ষা বাদ করে এই বাদ থাকবে না তখন আপনারা বলবেন যে পানি সম্পদ পানি উন্নয়ন বোর্ডের ইঞ্জিনিয়াররা ঠিকাদার সঙ্গে যোগ সাজস করে কাজ ভালো করে করা এই বাদ ভেঙে গেছে বুঝতে পারছেন এটা এটা সমীক্ষা টেকসই বাদ করতে সমীক্ষা কথা বলতে চাই আমাকে চোখ করা হয় আমার কথা হলো এখানে স্থায়ী প্রতিযোগিতা বাদ করতে হলে এটা সমীক্ষা করতে হবে সমীক্ষা করতে সময় লাগে একটা বর্ষা মৌসুম দেখে একটা শুষ্ক মৌসুম দেখে তো বর্ষা শুষ্ক দেখে এক বছর লাগে সমীক্ষা করতে তারপরে প্ল্যান কইরা ইঞ্জিনিয়ার ডিজাইন করে এই প্রকল্প বাস্তব করতে দুই বছর সময় লাগবে কিন্তু এই আমি বলি আমরা এখন যেগুলো ক্ষতিগ্রস্ত সেগুলো আমরা মোটামুটি এখন জিও ব্যাগ দিয়ে আমরা ঠিক করে দেব যে পর্যন্ত প্রকল্প স্থায়ী প্রতিরক্ষাবাদের প্রকল্প পাশ না হয় একই সঙ্গে আপনারা গাছ লাগান গাছ হলো স্থায়ী প্রতিরক্ষা বাদও যদি আপনারা করেন যদি গাছ না লাগান

বেদি বাদ মাটি বাদ চলে যায় আমি স্বীকার করি ব্লক দিলেও কিন্তু প্রথম এক দুই বছর যাবে না তারপরে ভেঙে যাবে পুরা পুরা ব্লক বসা যায় বোঝার চেষ্টা করো আমি যেটা বলতেছি আমার তোমাদের সঙ্গে সত্যি দামি আছে তোমাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী ভালোবাসে আমি তোমাদের তোমাদের আমার বাড়ি হলো আমার দাদা বাড়ি বামনা আমার এই অঞ্চলে বাড়ি আমার আমার দাদার কবর ছাড়া কোন জমি নাই সব নদীর মধ্যে চলে গেছে তোমাদের যখন ব্যথা আমার আমি বুঝি নদী ভাঙ্গনের লোকদের সমস্যা এত বড় আওয়াজ করলে আমার মেজাজ খারাপ হয়ে যায় আসলে কথাটা হলো আপনাদের বুঝতে হবে যেটা আমি বলি সেটা করে আপনাদের